কলকাতা বিমানবন্দরে এসে এই প্রথমবার এত সামনে থেকে বিমানকে দেখছি। এটা হলো গুয়াহাটি এয়ারপোর্ট। আমরা নেমে গেলাম, এরপর গাড়িতে করে হোটেলে যাব। হ্যালো বন্ধুরা, আজ 21/9/2024 Bengali Travel Vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটা আমি কলকাতা বিমানবন্দর থেকে শুরু করছি। আজ আমরা যাব কলকাতা থেকে গুয়াহাটি। ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, যেদিক থেকে গাড়িগুলো আসছে ওইদিকে 1A এবং 1B gate রয়েছে এবং 2A 2B gate রয়েছে। আমরা 3A 3B দিয়ে প্রবেশ করব। আমাদের ডিজিযাত্রা অ্যাপ অ্যাক্সেস করা রয়েছে। QR code scan করে আমরা ভিতরে ঢুকবো। ওই যে লোকটি আসছে, ওই দিকটাই ইন্টারন্যাশনাল ডিপার্চার লেভেল, ওই থেকে বিদেশে যাওয়ার এন্ট্রি করানো হয়। আমরা 3A 3B gate দিয়ে ডিজিযাত্রা অ্যাক্সেস করে ভিতরে ঢুকে গেলাম। এই যে দেখুন বিমানবন্দরের ভিতরের জায়গাটা। এই যে আমাদের পিছন দিকটাই পুরুলিয়ার ছৌ নাচের কিছু মুখোশ রাখা রয়েছে। বিমানবন্দরের ভেতরটা খুব সুন্দর। এরপর আমরা চেকিং করব, চেকিং করে ব্যাগেজ ড্রপ করব, ড্রপ করে আমরা বোর্ডিং পাসটা আমরা নিয়ে নেব। আমরা বোর্ডিং পাস নিয়ে নিয়েছি। আমাদের গেট নম্বর দিয়েছে 102, যেটি নিচে রয়েছে। এই দেখছেন Kolkata Guwahati. Security checking complete করার পর আমরা ভিতরে ঢুকে এসেছি। ভিতরে ঢুকেই আপনারা দেখতে পাবেন চারিদিকে বিভিন্ন দোকান রয়েছে, সব কিছুই পাওয়া যায় এখানে, কিন্তু কস্টলি। আপনারা চাইলে এখান থেকে শপিং করেই নিতে পারেন। আমরা কিছু নেইনি, যেহেতু প্রচুর দাম এখানে বাইরে থেকে। তো এখন বাজে 1টা। আমরা এই দোকানগুলোই ঘোরাঘুরি করছি। আমাদের Flight আছে 3:40-এ। অনেক অ্যাডভান্সে ঢুকে গেছি, যেহেতু প্রথমবার বিমানে যাব এবং খুব ভয়ও লাগছিল, তাই আগেই ঢুকে গেছি বিমানবন্দরে। এই ভিতরেই এখন টাইম কাটাবো, আর কি করা যায়।
দোকানগুলোতে এখন দেখছি, দেখি কিছু নেওয়া যায় কিনা। কিছুক্ষণ দোকানগুলোতে দেখার পর আমরা এখন বসে আছি ওয়েটিং হলগুলোতে, যেখান থেকে বিমানগুলোকে খুব সুন্দর কাছ থেকে দেখা যাচ্ছে। আমাদের বোর্ডিংটা হবে 102 নম্বর গেট থেকে, আর এখন আমরা আছি ডিপার্চার লেভেলের উপরে, আর 102 নম্বর গেটটা নিচে আছে। আমরা এখন এই বসে বসে এখন টাইম কাটাচ্ছি এবং ফ্লাইটগুলো কীভাবে নামছে উঠছে সেটা লক্ষ্য করছি এবং এত কাছে থেকে প্রথম বিমানগুলোকে দেখতে খুব ভালোই লাগছে। অনেক বিমান নামছে এবং উড়ছে, তা দেখে খুব ভালো লাগছে। দেখুন, একটা বিমান থেকে এরোব্রিজের মধ্য দিয়ে কত মানুষ নামছে। ওই যে একটা Flight দেখা যাচ্ছে, ওটাতে হয়তো কানেক্টিং Flight হতে পারে। ওই ফ্লাইটটাও এসে ঢুকছে। দেখুন কি সুন্দর দৃশ্য, সামনে থেকে বিমানগুলোকে ভালোই লাগছে। আমরা ভাত খেয়েই বিমানবন্দরে ঢুকেছি। তাছাড়া খিদে পেলে ব্যাগে খাবারও রয়েছে, সেই খাবার খেয়েই আমরা বিমানে উঠব। বোর্ডিং স্টার্ট হলেই আমরা নিচে চলে যাব। উপরে আছি, এখান থেকে দৃশ্যগুলো খুব ভালোই লাগছে। বিমানগুলো আসছে যাচ্ছে, তাই এখানেই বসে আছি। আমাদের Flight এখনও দেরি আছে। এই যে এখন একটা Flight টেক অফের জন্য রানওয়েতে দৌড়াচ্ছে, একটু পরেই ফ্লাই করবে। এই যে দেখুন, আর একটা ইন্ডিগোর বিমান রানওয়েতে যাচ্ছে, এটা এখনই টেক অফ করবে। আমরা সেই দৃশ্য উপভোগ করছি। দূরে অনেক বাড়িঘর দেখা যাচ্ছে। যেহেতু আমরা প্রথম এসছি এবং খুব অ্যাডভান্স ঢুকে গেছি, তাই উপরেই অপেক্ষা করতে হচ্ছে। দেখুন, ইন্ডিগোর ফ্লাইটটার গতি বাড়িয়ে টেক অফ করতে রেডি।
এরপর দেখতে পাচ্ছি আমরা আকাশ এয়ারের একটি Flight. আকাশ এয়ার সম্পর্কে যদি বলি, আকাশ এয়ার সাধারণত বড় বড় শহরগুলোতে পরিষেবা দিয়ে থাকে। এটা ছোট ছোট এয়ারপোর্টগুলোতে এখনও পরিষেবা প্রদান করতে পারেনি। বেঙ্গালোর, চেন্নাই, মুম্বই, পোর্ট ব্লেয়ার এই সমস্ত জায়গাগুলোতে আকাশ এয়ারের পরিষেবাটা চালু রয়েছে বর্তমানে। এই দেখুন আকাশ এয়ার ফ্লাইটটিও রানওয়ের দিকে যাচ্ছে, একটু পরে এই ফ্লাইটটাও টেক অফ করবে। আমরা এখানে বসে বসে সব এজেন্সির ফ্লাইটগুলো উপভোগ করছি, যেহেতু অনেক অ্যাডভান্স চলে এসেছে। এই যে ইন্ডিগোর একটা বিমান আকাশ এয়ার পিছনে দাঁড়িয়ে আছে, তারও হয়তো টেক অফের টাইম হচ্ছে। টার্মিনাল 2-তে সম্ভবত রানওয়ে একটাই রয়েছে, তাই একটা একটা ফ্লাইট যাচ্ছে রানওয়েতে এবং সেটা ফ্লাই করছে। কিছুক্ষণ আগেই আমাদের 102 নম্বর গেট থেকে বোর্ডিংয়ের জন্য বাস এলো এবং আমরা বাসে করে ফ্লাইটের কাছে যাচ্ছি। এই যে দেখুন সবাই বাসে উঠেছে, আমরা বাসে ফ্লাইটের কাছে যাচ্ছি। এই যে সামনে থেকে ফ্লাইটগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে ডান দিকে যে ফ্লাইটটা দেখা যাচ্ছে ইন্ডিগোর, এই ফ্লাইটটা হচ্ছে আমাদের, ঘুরে ঘুরে সে এখানে নিয়ে আসবে আমাদেরকে। ওই যে দেখা যাচ্ছে ইন্ডিগোর ফ্লাইটটা ডান দিকে, ওইটা হচ্ছে আমাদের ফ্লাইট। আমরা বসে আছি বাসের মধ্যে। এই যে আমাদের ফ্লাইটটা এখানে ঘুরে ঘুরে চলে আসে ফ্লাইটটা, বাসটা। আমরা যাচ্ছি, সারি সারি ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে, অনেকগুলো তো বোর্ডিং হচ্ছে। একটু পরেই বাস থেকে নেমে আমরা ফ্লাইটে উঠে পড়ব।
এরপর দেখবেন ডান দিকে ঘুরে ঘুরে সেই প্রথমে জায়গাতে আমাদের নিয়ে আসবে। ডান দিকে ঘুরে গেলো বাসটা। এই যে আমরা নেমে গেলাম বাস থেকে। এই যে আমাদের ফ্লাইটটি, এই যে মালা সামনে হাঁটছে। এরপর আমরা ফ্লাইটে উঠব টিকিট দেখিয়ে। এই যে দুটো ছবি নিয়ে নিচ্ছি আমরা। এই যে মালা সামনে দাঁড়িয়ে আছে। অনেকেই ফ্লাইটে উঠছেন। আমরা একটু ছবি প্রথমবার বলে ছবিগুলো তো কিছু তুলে নিচ্ছি, তাই একটু পরে উঠবো। বোর্ডিং পাস দেখিয়ে সবাই উঠছে, আমরাও লাইন দিয়ে দিয়েছি। এই যে আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকেই আমাদের সিটে আমরা বসে পড়লাম। প্রথমবার Flight উঠলাম, খুব ভালো লাগছে। এই যে দেখুন কি সুন্দর দৃশ্য, খুব উচ্ছ্বসিত আমরা প্রথমবার উঠেই, খুব ভালো লাগছে। দেখা যাক কখন ফ্লাইটটা ছাড়ে। এই যে সামনের দিকটা সবাই বসে পড়েছে। এরপর কিছুক্ষণের পরে হয়তো টেক অফ করবে আমাদের Flight. সবাই রেডি হয়ে যাচ্ছে, আমাদের Flight টেক অফের জন্য রেডি। রানওয়েতে আমাদের ফ্লাইটটা দৌড়চ্ছে। দূরে একটি ইন্ডিগোর দুটি Flight দেখা যাচ্ছে।
রানওয়েতে ছুটছি আমরা। রানওয়েতে ছুটতে ছুটতে আমরা উপরে উঠে যাচ্ছি। দেখুন, রানওয়েতে ছুটছেই। রানওয়েতে আস্তে আস্তে যাচ্ছে এখন আমাদের ফ্লাইটটি। এরপর মনে হয় গতি বাড়িয়ে দিয়েছে আমাদের Flight. গতি বাড়ানো মানেই বুঝতে হবে যে ফ্লাইটটি একেবারে উড়তে যাচ্ছে। এই যে মনে হয় উড়ে গেলো আমাদের ফ্লাইটটি। এই যে আমাদের ফ্লাইটটি মাটি ছাড়লো, আমরা উপরে উঠে এলাম। এই দেখুন, উঠে গেল আমাদের ফ্লাইটটি। এই দেখুন, নিচে দেখা যাচ্ছে কলকাতার ঘর বাড়ি দেখা যাচ্ছে। এই দেখুন, কলকাতা শহরকে কি সুন্দর দেখা যাচ্ছে, চারিদিকে শুধু বাড়ি দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট ঘর। এই প্রথমবার আকাশে উড়ছি, খুব ভালো লাগছে। 1 ঘন্টা 20 মিনিটের journey. নিচে কলকাতা শহরকে খুব সুন্দর দেখা যাচ্ছে, পেঁজা তুলোর মতো আকাশ। 1 ঘন্টা 20 মিনিটের journey শেষে আমরা গুয়াহাটি এয়ারপোর্টে পৌঁছে যাব। এখন মধ্য গগনে থেকে আমরা নিচের আকাশটাকে উপলব্ধি করছি, পেঁজা তুলোর মতো কি সুন্দর মেঘটাকে দেখছি এবং সেই মেঘালকের উপর দিয়ে আমরা ভেসে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। কি সুন্দর লাগছে নিচটাকে, এখন কিছুই দেখা যাচ্ছে না, শুধু পেঁজা তুলো দেখা যাচ্ছে। এই প্রথম বিমান যাত্রার অভিজ্ঞতা সারা জীবন মনে থাকবে। আমরা অনেক উঁচুতে এখন উঠে গেছি।
এই সুন্দর দৃশ্য মেঘের উপর দিয়ে খুব ভালোই লাগছে। দীর্ঘ 1 ঘন্টা 20 মিনিট যাত্রার পর আমরা এখন পৌঁছে গেলাম গুয়াহাটি বিমানবন্দরে। এরপর নেমেই আমরা হোটেলের দিকে রওনা হব। খুব সুন্দর ছিল journey টি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।